সবুজ শ্যামল এই সোনার বাংলাদেশ আমার। বাঙালির খাবার একমাত্র যেটা বলে ধান থেকে চাউল হয়, তারপরে আমরা যেটা বলে রান্না করে, রান্না করার পরে ভাত হয়, সেটা হচ্ছে বাঙালির খাবার। সবুজ শ্যামল আমাদের এই সোনার বাংলাদেশে কত সুন্দর, অপরূপ আমাদের সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশে এই অপরূপ একটা দৃশ্য, সিজনালি এগুলো আসে আমাদের এই সোনার বাংলাদেশে, যেটা আমাদের বাঙালি জাতীয় খাবার বলে ভাত। এই ধান থেকে হয়, ধান থেকে চাউল হয়, চাল থেকে আমরা ভাত হয় চাল রান্না করার পরে। এটা হচ্ছে সেই আমাদের বাঙালির একমাত্র খাবার। এটা তিন বেলার ভিতরে অন্তত দুই বেলা খেতে হয়, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা। গ্রামের দৃশ্য সবুজ শ্যামল আমাদের এই সোনার বাংলাদেশ, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই এটা সকালে করলে ভালো হতো, আরো সুন্দর দেখা যাচ্ছে, কিচ্ছু করার নাই। সবুজ প্রকৃতি, প্রকৃতির মাঝে যেমন আমরা হারিয়ে যাই, পেকে যাচ্ছে। এটা মনে হচ্ছে যে এটা শুয়ে গেছে বৃষ্টি আসার পরে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। চারিদিকে কি সুন্দর অপরূপ দৃশ্য।